এই যে আজকে আমাদের গাইস মুড়ি ভর্তা বানানোর কাজ চলতেছে।
ঝালমুড়ি বানাবো।
এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, তার পাশেই আছে সুস্বাদু মজাদার পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন শসা এবং টমেটো, ধনিয়া পাতা।
পালাইতে দাম তো এখনো আছে, ডিসপ্লে পুরোটা রাজা বন্ধ বাদাম। আমার টাকা তো লাগবেই। না
এই যে আমাদের কাটিং মাস্টার, এই যে বাবুর্চি, সে এখন কাটিং করতেছে।
সব ইয়ে খালি হালকা একটু কোনা ফাটা।
তার বিয়ার উপলক্ষে সে আমাদেরকে পার্টি দিছে মুড়ি ভর্তা।
হাতের ফোন তো এই কারণে ফোন তো কত ফোন পাই চোরাই ফোন, কিন্তু
এই যে মুড়ি, এটার ভিতরে ছোলা বুট আছে, সস আর শসা, এটার ভিতরে আছে চাপ, এটার ভিতরে আছে ছোলা বুট এবং মশলা। দেখুন সে এখন ধনিয়া পাতা কাটিং করতেছে।
দুই হাজার তিন হাজার টাকা করে ফোন এবার হাতের ফোন, এবার নতুন ফোন কিনে প্রায় ছয় মাস সাত মাস রানিং ফোন, কাগজপত্র সব আছে।
এই যে কাঁচামরিচ, এগুলো থাইকা যাব, যা লাগবো তার থেকে অনেক বেশি নিয়ে আসছি আমরা।
আর ওই দোকানদার দোকান থেকে আমি তার উড়ে মনে হয় আমি তো আর আমার ফুফাই শ্বশুর মনে করলেন সব ভালো করে চিনি,
একদম টাটকা ধনিয়া পাতা, গ্রান চলে আসছে।
সবই ভালো করে এরা তো দুর্নীতি করার
পেঁয়াজগুলি দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজগুলি একদম টাটকা। আর কাঁচা মরিচের কথা আর কি বলবো, পুরাই একদম ক্ষেতের থেকে আজকে নিয়ে আসছে।
ফোন সাইডে তাই একটা লই
শসা, তার সাথে আছে টমেটো, তার সাথে কাঁচা মরিচ, তার সাথে ধনিয়া পাতা, তার সাথে আছে আমাদের এই যে শরীফ ভাই
সে আবার টেম্পুতে লোক ছিল মাল বিক্রি করে খালি ওটা নিয়ে খালি সেল দিবে, মাল যদি একশো টাকা করে লাভ রাখবে।
এখন কাঁচামরিচ কাটতেছে। এই যে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি।
এই খালি ফোনটা খালি আইনে এনে দেওয়া।
বাড়িতে যায় খান্দা খান্দি আর মা এখন ভালো।
ও ওই মরিচগুলো অনেক জাল, আমগো দেশে খারাপ হয়েছে মানে হলে গাছ ছোট কিন্তু অনেক মরিচ হয়, ছোট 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 ছোট, প্রচুর জাল, ছোট দেখা জারবাতির মতন, কিন্তু প্রচুর জাল।
আমি কোনো হয় ইয়া ফুক মরিস মানে ছোট দিকে
মরিচের রাজা।
এ ছোট হইলে কি হয়েছে, তেজ আছে।
হ্যাঁ, মরিচের কি বল, মরিচের রাজা যে খায় সে পায় সাজা। আমাদের লিটন ভাই, সেও কিছুক্ষণের ভিতরে খাইতে চলে আসবে, এখন কাজে ব্যস্ত, দেখতে পারতেছেন। আমাদের পলাশ ভাই, নান্নু মন্ডল, আর এখানে হচ্ছে আমাদের ইয়ো ইয়ো চুদলিং পং চাপমেনাপা টিঙ্কু, তাকে দেখা যাচ্ছে না, সেও কিছুক্ষণের ভিতরে আসবে। ওই টিঙ্কু আপা সাকুর।
তিনটে লোক পাঠাইলাম ওই এমন কি হয় না বানানি মুড়ি
এই যে হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবো।
তুই আমার কাকা ভাত নিয়ে আসবি বলে।
ভাতও খাইমু, ইয়াও খাইমু। এই যে আমাদের পিঙ্কি আপা, তার নাকি গরম লাগে গেছে, এই যে ফ্যান সাইডা দিছে।
ঠান্ডা লাগে বেশি।
শীতের ভিতরে একটা ফ্যানে চলে না, সে ফ্যান সাইডা দিছে।
গামটারে গামটারে একটু ঠান্ডা করে দিল, শরীর একটু ঘামবো ঘামবো।
তার শরীরে প্রচুর এনার্জি। এই যে আপা, তার শীত নাই, তার খুব এনার্জি শরীরে, শীতের ভিতরে সে ফ্যান সাইডা দিছে। বারো মাস ঠান্ডা লেগে থাকে।
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই লোকের নাকি বারো মাসই ঠান্ডা।
শীতের ভিতরে তাও ফ্যান ছেড়ে রাখছে।
ভাই দোয়া করতেইব।
বেশি
ও আচ্ছা ঠিক আছে।
আবার এই বলি নাই, রাত করে একটা বলি দিলাম, বলিটা ফাইরে বেড়াই কর।
না না, এটা হইতো না, এটা ভিতরে মাখাইতাম না, এটা মাখাইতাম না।
কি কর,
আচ্ছা
শিলে শিলে দে, শিলে দে। এটার এটার ভিতরে মশলা মাখাইবো।
পলি তো ভাই মাখান যাইব, এই যে হ্যাঁ পলি তো মাখা যাইব, পলি তো বড় আছে।
তাহলে তোর বিশাল বড় একটা পলি নিয়ে
আপা গামলাটা লইয়া যান, তাই লইব।
এটা শুনছেন
এই যে নতুন কাটিং মাস্টার যুক্ত হয়েছে, পলি কাটিং ম্যান। সমানই পুরাই
কি করবে বলি?
খাবার হবে সেই। এই যে নতুন সদস্য যুক্ত হয়েছে আমাদের সাথে,
নান্নু ভাই,
নান্নু ভাই, নান্নু মন্ডল দাস।
সদ্য বড় ভাই, যাই কোন আছে
সদ্যীয়
চোদ্দ বড় ভাই
কি সদ্য না সদ্যীয়, সদ্যীয় বড় ভাই নান্নু মন্ডল দাস।
সদিও সদিও বড় ভাই।
কি করছে আবার?
যদিও সে বাসা বাড়ির লোক, তাকে আমরা অ্যালাউ করি না।
হ্যাঁ,
বহুত মরিচ, দশটার মরিচ আনছি।
দশটা মধ্যে বাক্কা দিছে আবার।
বাক্কা বাক্কা কি আবার?
হ্যাঁ, কই মেলাড়ি দিছে
দশটার মরিচ দেবো না, মরিচের দাম কমছে তো বর্তমানে। মরিচের দাম কম, পেঁয়াজের পেঁয়াজের কেজি আশি,
কত আর মরিচ
মরিচ মনে হয় এরকমই।
আশি টাকা কেজি, তাহলে তো কমই আছে। এই মরিচ একবার কাছে কয়টা কেজি গেল ভাই?
ভাই এক হাজার,
এক হাজার। চিন্তা করো তাহলে, এটাও মানুষ খাইছে।
এক হাজার বারোশো।
এর কথা কি বলবো
এই কথা না বললে নয়। দেখ না খালি ঝোলই বুটে
গাইস। এই যে বুট,
বুট লড়া লড়া দেয় না। বুটটা আনছি মোবাইল মার্কেটে, এক মুরব্বী মুরব্বীটা সেই বুট।
ওই যে এনে।
মাছি দেখতে পারতেছেন, মাছি চলে আসছে খাওয়ার জন্য।
টাকা দেখলি না?
শান দিয়ে লইব চাকু।